আজ সকালে আগরতলার বনমালীপুর জলের পাম্প হাউসগুলি পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন কমিশনার শৈলেশ কুমার যাদব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দপ্তরের ইঞ্জিনিয়ার ও আধিকারিকেরা। পরিদর্শনকালে মেয়র বলেন, অতি ভারী বৃষ্টি হওয়ায় শহরের নিম্নাংশে কিছু কিছু জায়গায় জল জমেছিল, কিন্তু পাম্পগুলি সচল থাকায় সহজেই দ্রুত সরে গেছে। বিদ্যুতের জন্য পনেরোটির মধ্যে সবকটি পাম্প সচল রাখা সম্ভব না হলেও পাঁচটি ডিজেল চালিত পাম্প প্রতিনিয়ত কাজ চালিয়ে গেছে। মেয়র বলেন, নগরবাসীর অসচেতনতার কারণে বহু জায়গায় ড্রেনে আবর্জনা জমে জল নিকাশি ব্যবস্থা বাধাপ্রাপ্ত হয়েছে। এ বিষয়ে জনগণকে আরও সচেতন হওয়ার আহ্বান রাখেন তিনি।
না, কালকে তো অতি বর্ষণ হয়েছে, তারপর আগরতলা শহরে বিভিন্ন নিম্নাঞ্চলে কিন্তু জলের পরিমাণ কিন্তু ততটা থাকে। আমাদের পাম্পগুলি সচল ছিল, আমাদের চোদ্দোটা পাম্প কাজ করছে, ডিজেল পাঁচটা পাম্প পাওয়ার যাওয়াতে যখন আমাদের এখানে একটা অসুবিধা হয় কি, যখনই বৃষ্টি ঝড় হয় বা বজ্রপাত হয় আমাদের পাওয়ারটা চলে যায় কিছুক্ষণের জন্য। তারপর আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে, চালিয়ে আমরা চেষ্টা করি যে জল যাতে বেশিক্ষণ না। তা আজকে আমাদের রাজীববাবু, যিনি প্রদেশ সভাপতি বিজেপি, উনি কাল রাত্রে আমাকে ফোন করে বলেছিলেন যে এই বনমালীপুর এই জায়গাটায় কিছু জায়গায় জল জমেছিল। এটা কারণটা উনি যেটা বলেছিলেন যে কিছু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা ড্রেনকে এনক্রোচমেন্ট করাতে জলটা জমে থাকে। আমাদের কর্পোরেশনের পাম্প চালু আছে, কিন্তু জলগুলি সেই জায়গায় যেতে পারে না। তো আজকে সরজমিনে আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি, আমাদের প্রদেশ সভাপতি বিজেপি রাজীব ভট্টাচার্য মহোদয় সহ আমরা আমাদের আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা এবং সকলে মিলে আমরা আজকে পরিদর্শনে এসেছি। আমরা দেখেছি।